এখন সময় রাত 1টা। এই রাত 2টোর সময় আমরা চলেছি ভূতেদের উদ্দেশ্যে খাবার দেওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি একটু অন্যরকম। আজকে কোথাও ঘুরতে যাওয়ার ভিডিও নয়। আজকের ভিডিওতে বাঙালির অন্যতম উৎসব চড়ক পুজোকে তুলে ধরেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই খেজুর গাছকে কেন্দ্র করে এই ঘাট সন্ন্যাসী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। পাশেই রয়েছে একটি পুকুর, যেটি ঠাকুর পুকুর নামে পরিচিত। এখন সন্ন্যাসীরা স্নান করে তৈরি হচ্ছে তাদের সন্ন্যাসীর সাজে। এই বছর সন্ন্যাসী হয়েছে এই 9 জন। বাচ্চা থেকে বুড়ো যে কেউ সন্ন্যাসী হতে পারে, সে গ্রামের হোক বা বাইরের লোক। জায়গাটাকে এখন পরিষ্কার করা হচ্ছে, রাত্রেবেলা এখানেই পুজো হবে। এই শিব মন্দিরেই নীল পুজো ও চড়ক পুজো অনুষ্ঠিত হবে। বাবা মহাদেবকে নমস্কার করে বেরিয়ে পড়ল পাড়ার উদ্দেশ্যে। পাশের দুটো তিনটি গ্রামে ঠিক এইভাবে নাচ করবে, তারপরে আসবে বাড়িতে। রাত্রিবেলা মন্দিরটাকে আলো দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। খেজুর গাছের নিচে পরিষ্কার করে গোবর দিয়ে লেপা হয়েছে। এখন ব্রাহ্মণ বসলেন পুজোয়। তৈরি হচ্ছে সন্ন্যাসীদের জন্য উত্তরী। এইগুলো হচ্ছে আকন্দর মালা ও বেলপাতার মালা। সন্ন্যাসীরা স্নান করে মাটি নিয়ে মন্দিরের বেদিতে নিয়ে গিয়ে রাখছে। মূল সন্ন্যাসী মাথায় মালসা নিয়ে চলেছে মন্দিরের উদ্দেশ্যে শিবকে আনতে।
শিবকে এখন এই পুকুরে স্নান করানো হবে। সন্ন্যাসীরা এখানে লাইন করে বসে পড়েছে। এখানে উত্তরীয় আকন্দের মালা ও বেলপাতার মালা পরানো হবে এবং পুরোপুরি সন্ন্যাসীতে পরিণত হবে। সবাই মিলে খেজুর গাছকে স্নান করাচ্ছে। সময় রাত 1টা 38 মিনিট। এখন চলছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া মিটে গেলেই যেতে হবে ভূতেদের নিমন্ত্রণ করতে।
পান, সুপারি, গঙ্গা জল আর 1 টাকা দিয়ে নিমন্ত্রণ হবে এখন বাবা আর বাবা চালাদের।
বাবা বাবা চালাতে
1:58।
1:58। আমরা কৈলাস থেকে কেদারনাথে যাচ্ছি নেমন্তন্ন করতে। তবে তো
এই সাইড দিয়ে, এই সাইড, এই রাস্তা, এই দিক দিয়ে, এই দিক দিয়ে আসো আসো।
এই অন্ধকার বাঁশবাগানের মধ্য দিয়ে চলেছি ভূতেদের নিমন্ত্রণ করতে।
বীভৎস জঙ্গল, নিচে এই অবস্থা। চরণে গভীর জঙ্গলে ঢোকা হচ্ছে।
পরিষ্কার লাইট ছিল না,
এটা কি আগের বছরের হাঁড়ি?
হ্যাঁ, হাঁড়ি ছড়া।
সারা গাছ।
এই আর একটা হাঁড়ি
তুলিস না,
একটু তুলে নিয়ে চলে যাও।
দে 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 দে, কেউ তাকাবি না পেছনে।
ও দেখতে নেই, এখন নিমন্ত্রণ করে যাওয়া হচ্ছে, পিছনে আর তাকাতে নেই। ওই যে চলে যাচ্ছে ওরা। ওই ভয়ঙ্কর জঙ্গল, দিনের বেলায় মানুষ আসে না। ভোর হয়ে গেছে, ভোরের পাখি ডাকছে।
সন্ন্যাসীরা এখন শুয়ে পড়ার ব্যবস্থা করছে। সময় প্রায় 3টে।
নে তোরা পায়ে জল দিয়ে সব যা।
নীলপুজো উপলক্ষে সন্ন্যাসী শিবকে মাথায় করে নিয়ে বাড়ি বাড়ি ঘোরে এবং বাড়ির মহিলা থেকে পুরুষ সবাই বাবার মাথায় জল ঢালে। এই খুদে ক্যামেরাম্যানকে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পাড়া ঘোরা শেষ করে সন্ন্যাসীরা চলে এসছে শ্মশান ঘাটে। এখান থেকেই মরা পোড়ার কাঠ নিয়ে গিয়ে রান্না হবে ভূতেদের জন্য রাত্রেবেলা। সময় রাত 12টা 6, এখন শুরু হলো নীল পুজো। সময় বাবার মাথায় ফুল চড়ানো হয়। রান্না করার জন্য এখন উনুন খোঁড়া শুরু হচ্ছে। উনুন খুঁড়ছে মূল সন্ন্যাসী।
প্রতি বছর এই একই জায়গায় উনুন খোঁড়া হয়। এখন হাঁড়িতে করে চাল নিয়ে চলছে পুকুরের দিকে, ওখানেই ডুব মেরে নিয়ে আসবে জল। সন্ন্যাসী হাঁড়ি নিয়ে একটা ডুবি দেবে এবং যতটা জল উঠবে ততটা জল নিয়েই চলে আসতে হবে। গেল ভাত রান্না, কিন্তু এই রান্না কেমন হলো তা সরা খুলে কখনোই দেখতে পারবে না। এই যে শ্মশানঘাট থেকে আনা কাঠগুলো দেখছেন, ওইগুলো দিয়েই এখন রান্না হচ্ছে এখানে, সাথে কিছু পাটকাঠি।
চ্যাং আর শোল মাছ।
ভাত হয়ে যাওয়ার পর চ্যাং মাছ ও শোল মাছ পোড়ানো হচ্ছে। সন্ন্যাসী মাথায় ভাত নিল এবং শেষ সন্ন্যাসী মাথায় শিবকে নিল। সন্ন্যাসীরা চলেছে গতকাল যেখানে ভূতেদের নিমন্ত্রণ করে এসছে। এখন সময় রাত 1টা বেজে 31 মিনিট। এই রাত 2টোর সময় আমরা চলেছি ভূতেদের উদ্দেশ্যে খাবার দেওয়ার জন্য।
আমার কাজ হয়ে চলে উল্টে দে, উল্টে দে, উল্টে দে।
এই দিক টাকায় উল্টো ঢেলে দে।
শিবকে রাতে মন্দিরে আবার রেখে দেওয়া হলো।
2টো বাজে এখন, ফিরলাম আমরা।
সন্ন্যাসীরা চরণামৃত খেয়ে উপোস ভাঙছে।
এদের মুখগুলো দেখুন শুধু, সব শুকিয়ে গেছে সারাদিন না খেয়ে। এই সারাদিন পর এখন এই 2:30টার সময় এরা এখন একটু কিছু ফল খাবে।
জীবনের প্রথমবার।
এখন সময় 4টে বাজে, এখন হবে আগুন ঝাঁপ। এই আগুন ঝাঁপ দিয়েই সন্ন্যাসীরা সোজা চলে যাবে সেই ভাত দেখতে, যেখানে ভূতেদের ভাত দেখেছিল, কেমন কতটা ভাত খেয়েছে তা দেখার জন্য।
আমাদের এখান থেকে এত তাপ।
তৃতীয় দিন চড়ক পুজোর দিনেও সন্ন্যাসীরা চলে যায় বিভিন্ন গ্রামে ঘুরতে। তারাপট ভাঙার জন্য যে ভাড়া তৈরি করা হয় তা এই কাঁচা বাঁশ দিয়েই তৈরি হচ্ছে।
হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ,
প্রতি বছর এই কাকা খুব সুন্দরভাবেই এই ভাড়া তৈরি করেন।
3টে বাস পোতা হয়ে গেল।
বাঁধা কমপ্লিট। এদিকে সন্ন্যাসীরাও পাড়া থেকে ঘুরে ফিরে এসেছে।
চতুরং চন্দ্র দেবতাসন।
যারা মানসিক করে থাকেন তারা এই পুকুরে স্নান করে এখান থেকে ডন্ডি খাটতে খাটতে যান মন্দির পর্যন্ত।
অনেকেই শিবকে সোনার বিভিন্ন গহনা দান করে থাকেন।
হৃদি সরন্তি সাধব সর্বে।
এখন প্রত্যেকটি সন্ন্যাসীর উদ্দেশ্যে বাবার মাথায় ফুল চড়ানো হবে।
পড়ে গেছে ফুল, ফুল পড়ে গেছে, ফুল সন্ন্যাসী। ও বাবা,
শুভঙ্কর পাল পরিচালনা হচ্ছে দ্বিতীয় সন্ন্যাসী।
আস্তে আস্তে মানুষের ভিড় বাড়তে শুরু করেছে। যে বটির ওপর সন্ন্যাসীরা ঝাঁপ দেবে সেই বটিতে এখন সিঁদুর মাখানো হচ্ছে। ভিড়টা অনেকটাই বেড়ে গিয়েছে, এরপর আরো ভিড় বাড়বে।
বাবার উদ্দেশ্যে আকাশ চড়ানোর উদ্দেশ্য করবে।
সন্ন্যাসীরা ওপর থেকে এটার ওপরই ঝাঁপ মারবে, এখন এটাকে ঠিক করা হচ্ছে। সন্ন্যাসীরা ঝাঁপ মারার জন্য প্রস্তুত, এখন তাদের ঘুমের টিকা ও সিঁদুরের টিকা লাগানো হচ্ছে।
শেষ সন্ন্যাসী ঝাঁপ মারার আগে বাচ্চাদের ও যারা সন্ন্যাসী নয় তারা এই তালাপট ভাঙে। শেষ সন্ন্যাসী ঝাঁপ মারার পর ঠিক এভাবেই 7 পাক ঘোরানো হয়। এখন শুরু হলো কাদা মাখার পালা। সবাই সবাইকে এখন কাদা মাখাবে। এখন শুরু হবে ধুনুচি নাচ। ধুনোর গুঁড়ো এই আগুনের ওপর ছড়ানো হবে এবং নাচতে নাচতেই মন্দিরকে ঘিরে ঘোরা হবে।
অভিজ্ঞ ব্যক্তি।
চড়ক পূজা এখানেই শেষ হলো। চড়ক পূজা উপলক্ষে এখানে একটি মেলাও বসে এবং এখানে প্রচুর মানুষের সমাগম হয় এই মেলায়। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।